যারা দুই হাজার টাকার নিচে ক্রেজি ব্যাটারি ব্যাকআপযুক্ত একটা নেকব্যান্ড ইয়ারফোন খুঁজছেন, তাদের জন্য Sharabir-এর নতুন এই নেকব্যান্ডটা অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে। এটা হচ্ছে Sharabir-এর S A S one zero one একটা নেকব্যান্ড, যেটা টোটাল চারটা কালারে পাওয়া যাবে। আমার হাতে এটার ব্ল্যাক কালার ভেরিয়েন্টটা আছে। আজকের ভিডিওতে আমরা এটার ব্যাটারি ব্যাকআপ, এটার design, build quality, sound quality থেকে শুরু করে মাইক্রোফোন কোয়ালিটি সহ আরও কিছু ইউনিক ফিচার্স আছে, সবগুলো বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা এটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে একটু কথা বলি। সো এটার যে অ্যাকচুয়াল নেক পোর্শনটা, সেটা একটু ফ্লেক্সিবল ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, যেটাকে আপনি ইজিলি ফ্লেক্স করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। দুইটা ব্যাটারি ব্যাটারির প্যাক যেই দুইটা আছে এবং কন্ট্রোল বাটনগুলো যেখানে, এগুলো একটু বালকি, বাট একেবারে এমন বালকিও না যে আপনার কাঁধে কিছুক্ষণ রাখলে পরে আপনি হেভি ফিল করবেন, একদমই এরকম না, বাট একটু মোটা। এই মোটা হওয়ার ফলে কিন্তু আপনি একটা প্লাস পয়েন্ট পাচ্ছেন বেশি ব্যাটারি ব্যাকআপ, যেটা নিয়ে আমরা একটু পরেই কথা বলছি। সো এটা রাইট সাইডে যেটা আছে ওখানে তেমন ফাংশনালিটি কিছুই নাই, জাস্ট ডিজাইন দুইটাকে একটু ইউনিফাই করা হয়েছে এবং এটার যে প্লাস্টিক কোয়ালিটি সেটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। পলিকার্বনেটগুলো একটু হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। বাম পাশে যদি তাকান তাহলে এখানে একটা ডিসপ্লে আছে, মিনি একটা ডিসপ্লে, যে ডিসপ্লেটাতে আপনি এই নেকব্যান্ডের ব্যাটারির পার্সেন্টেজটা দেখতে পারবেন। আস্তে আস্তে ব্যাটারি ফুরাবে আর আপনি এখানে চেক করতে পারবেন, যেটা বেশ ভালো একটা জিনিস। এটা যদিও মোবাইল থেকেও চেক করা যায়, বাট এখান থেকে চেক করা যায়, এটাও একটা প্লাস পয়েন্ট। সেই সাথে এখানে একটা ইউএসবি সি পোর্ট আছে, যেটা দিয়ে আপনি হচ্ছে এই নেকব্যান্ডটাকে চার্জ করতে পারবেন। এবং এখানে টোটাল তিনটা বাটন আছে, যে তিনটা বাটনের উপরের বাটনটা হচ্ছে প্লাস। প্লাস বাটনটা মূলত দুইটা কাজ করে, একটা হচ্ছে আপনার ট্র্যাক ফরওয়ার্ড করে, মানে নেক্সট ট্র্যাকে নেয়, অথবা আপনি প্রেস করে ধরে রাখলে এটা ভলিউম বাড়াবে। নিচের দিকে মাইনাস বাটন আছে, যেটা দিয়ে আপনি প্রিভিয়াস ট্র্যাকে যেতে পারবেন, অথবা প্রেস করে ধরে রাখলে ভলিউম কমবে। এবং মাঝখানে একটা মাল্টিপারপাস বাটন, যেটা দিয়ে আপনি পাওয়ার অন অফ করতে পারবেন এবং এটাতে প্রেস করে প্লে পজও করতে পারবেন আপনার ট্র্যাক। এছাড়া কলে থেকে এই পাওয়ার বাটনটাতে ডাবল প্রেস করলে আপনি আপনার ভয়েস চেঞ্জ করতে পারবেন। টোটাল পাঁচটা ভয়েস এটা দিয়ে চেঞ্জ করা যায়। কেউ মিসইউজ করবেন না এটার, বাট এটা একটা ফান ফিচার হিসেবে আপনারা নিতে পারেন। আর নেকব্যান্ড থেকে ইয়ারবাডসের যে কেবলটা আসছে, এটাতে কাইন্ড অফ ব্রেডেড একটা ফিল দেওয়া হয়েছে। সো নর্মাল কেবল থেকে এটার বিল্ড কোয়ালিটিটা একটু বেটার। এবং অ্যাকচুয়াল যে ইয়ারবাডগুলো আছে সেগুলোর এনক্লোজারটা কিন্তু মেটালের, যার ফলে খুব হেফটি একটা ফিল দেয় এটাতে এবং খুব হাই কোয়ালিটির একটা ফিলিং আপনি পাবেন এটাতে ধরলেই। এছাড়াও এখানে ম্যাগনেট দেওয়া হয়েছে, যে ম্যাগনেটগুলো দিয়ে আপনি এই দুইটা ইয়ারবাডকে একসাথে জোড়া লাগিয়ে রাখতে পারবেন। বাট এটার ম্যাগনেটের মধ্যে কোনো কন্ট্রোল নাই, লাইক আপনি কান থেকে খুলে ম্যাগনেট লাগালে আপনার মিউজিক প্লেব্যাক পজ হয়ে যাবে, আবার খুললে প্লে হবে, এই ফিচারটা এটাতে নাই। আমার মনে হয় এটা দেওয়া গেলে ভালো হতো। এছাড়াও এটার সাথে যে ইয়ার টিপ দেওয়া আছে, একটাই ইয়ার টিপ, বক্সের ভেতরে এক্সট্রা কোনো ইয়ার টিপ দেওয়া নাই। এটা আমার কাছে একটু খারাপ লেগেছে। আমার মনে হয় এক্সট্রা ইয়ার টিপ ডিফারেন্ট সাইজের দিয়ে দিলে ভালো হতো, কারণ সবার কানে কিন্তু সিমিলার টাইপের ফিট হয় না। তবে এটাতে যে মিডিয়াম সাইজের ইয়ার টিপগুলো দেওয়া হয়েছে, এগুলো আমার কানে এবং আমার স্টুডিওর যে কয়েকজন আছে সবার কানেই খুব পারফেক্টলি ফিট হচ্ছিল। এবং এটাতে ইএনসি বা এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন আছে, যার ফলে খুব স্নাগি একটা ফিল পাওয়া যায়। তার মানে আপনি কানে যখন এটা লাগাবেন তখন আউটসাইড যে নয়েজগুলো আছে সেগুলো মোটামুটি ভালোভাবেই ব্লক করতে পারে। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে সাউন্ড কোয়ালিটি। না, এই নেকব্যান্ডগুলোতে সাউন্ডের বেলায় বেসকে একটু বেশি প্রায়োরিটাইজ করা হয়েছে। সো আপনি যদি বেস পছন্দ করেন তাহলে এটার সাউন্ড আপনার কাছে ভালো লাগবে।
একেবারে ক্রেজি থাম্পিং বেজ না হলেও ফিল করার মতো বেজ এটাতে আছে, বাট এক্সট্রা বেজ দিতে গিয়ে সাউন্ডের অন্যান্য ফ্রিকোয়েন্সিগুলোতে মার খেয়ে যাচ্ছে, যেমন মিড ফ্রিকোয়েন্সি বা হাই ফ্রিকোয়েন্সিতে ক্ল্যারিটিটা আপনি একটু মিস করবেন, যার ফলে এটার সাউন্ডটা কিছুটা মাডি লাগবে। আমার মনে হয় যদি একটু ক্ল্যারিটি মেনটেন করা হতো হাইতে কিংবা মিড টোনে, তাহলে আপনি ওই যে ভোকালগুলোর যে ক্লিয়ারনেসটা বা ক্রিসপনেসটা সেটা একটু বেশি ফিল করতে পারতেন, যেটা এখন আমি এই নেকব্যান্ড ইয়ারফোনটাতে মিস করছি। যদিও ইকুয়ালাইজার সফটওয়্যার দিয়ে হয়তো বা আপনি এটাকে একটু অ্যাডজাস্ট করে নিতে পারবেন, বাট এটার যে মানে আউট অফ the box যে সাউন্ডটা আসে সেইটা আমার কাছে মনে হয়েছে আর একটু বেটার হতে পারতো। শুধু বেজে ফোকাস না করে অন্যান্য ফ্রিকোয়েন্সিতেও আর একটু বেটার ফোকাস দেওয়া দরকার ছিল।
এবার আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা সরাসরি সারাবীরের S A S one one neckband থেকে আসছে, মানে এটা বিল্ট ইন মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কেমন সেটা আপনারা শুনতে পাচ্ছেন। আমার কাছে এটা সাউন্ডও একটু মাডি মনে হয়েছে, আর একটু ক্লিয়ার হতে পারতো, বাট আমরা যে টিডাব্লিউএস গুলো দেখি সেগুলো থেকে বেটার সাউন্ড কোয়ালিটি এটা প্রোভাইড করে। ইভেন নয়েজি এনভায়রনমেন্টে গিয়ে কল করলেও আমি আপনি মোটামুটি ভালো মানের কল কোয়ালিটি এটা থেকে পাবেন।
কানেক্টিভিটির বেলায় এটাতে Bluetooth five point four use করা হয়েছে, সো কানেক্টিভিটি খুবই স্মুথ, জাস্ট অন করার সাথে সাথে ইনস্ট্যান্টলি কানেক্ট হয়ে যায়, কোনো ধরনের ডিলে সেখানে থাকে না। এছাড়াও আমি এটা দিয়ে ভিডিও দেখার সময় ভিডিওতেও তেমন কোনো ডিলে পাই নাই, যদিও গেমিং এটা দিয়ে খুব একটা রিকমেন্ডেড থাকবে না, গেমিংয়ে ভালো রকমের একটা ডিলে পাবেন, বাট ভিডিও দেখার সময় নোটিসেবল কোনো ডিলে আমি এটাতে খেয়াল করি নাই। এছাড়াও এটার বক্সের ভিতরে ইউএসবি সি কেবল দেওয়া হয়েছে, যে কেবলটা একটু শর্ট, বাট এটা দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন, এবং একটা ইউজার ম্যানুয়ালও বক্সের ভিতরে দেওয়া হয়েছে। এবার আমরা চলে আসি এই নেকব্যান্ডের সবচেয়ে এক্সাইটিং ফিচার, সেটা হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ। নাও এই যে বাল্কি সাইজের দুইটা ব্যাটারি প্যাক দেখতে পাচ্ছেন, এখানে টোটাল এক হাজার এমএএইচ ব্যাটারি ফিট করা হয়েছে, যেটা ক্রেজি হাই, এবং সারাবির ক্লেম করছে এটা দিয়ে আপনি দুইশো ঘন্টা প্লেব্যাক টাইম পাবেন, যেটা বেশ বোল্ড একটা ক্লেম, এবং আমরা কিছুটা সেরকমই পেয়েছি রেজাল্ট। গত প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো এটা আমরা শুনছি, এখন পর্যন্ত একশো পার্সেন্ট থেকে মাত্র তিরিশ পার্সেন্ট চার্জ আমরা ফুরাতে পেরেছি। সো আপনি যদি একটু মডারেট ইউজ করেন তাহলে এটা থেকে ওয়ান উইকের মতো ব্যাটারি ব্যাকআপ এক্সপেক্ট করতে পারেন, হেভি ইউজ করলে হয়তো আর একটু কম পাবেন। দুইশো ঘন্টা না হলেও অ্যাটলিস্ট আপনি একশো পঞ্চাশ থেকে ষাট ঘন্টার মতো প্লেব্যাক টাইম এটা দিয়ে পাবেন, যেটা অবভিয়াসলি ক্রেজি হাই। সো যারা ব্যাটারি ব্যাকআপের জন্য নেকব্যান্ড ইয়ারফোন খুঁজছেন তাদের জন্য I think এটা একটা অ্যাবসলিউটলি গ্রেট চয়েস। এবার চলে আসি প্রাইসে। সো এই নেকব্যান্ড ইয়ারফোনটা ষোলোশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে, মানে সতেরোশো টাকা। লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সরাসরি সারাবীরের ওয়েবসাইট থেকে কিনতে পারবেন অথবা আশেপাশে আপনার রিটেল স্টোরেও দেখতে পারেন, এটা পাওয়া যাবে। ভালো ব্যাপার হচ্ছে এটাতে ছয় মাসের ওয়ারেন্টি আছে। সো বাংলাদেশে কিন্তু খুব কম নেকব্যান্ড ইয়ারফোনই আছে যেগুলোতে ওয়ারেন্টি প্রোভাইড করে, এই জায়গাটাতে বেশ ভালো লেগেছে। না আমি যদি ফাইনালি কনক্লুড করি তাহলে এটার কিছু কিছু জিনিস আমার ভালো লেগেছে, আবার কিছু জিনিস ভালো লাগে নাই। ভালো লাগার মধ্যে আছে এটার বিল্ড কোয়ালিটি, এইটার ব্যাটারি ব্যাকআপ এবং ওই যে পাঁচটা ভয়েস চেঞ্জ করার ফিচার, এই কয়েকটা জিনিস আমার কাছে বেশ ভালো লেগেছে। আর সাউন্ড কোয়ালিটিটা আরেকটু ইমপ্রুভ হতে পারতো বলে আমি বিশ্বাস করি, তবে যারা বেস লাভার আছেন তাদের জন্য হয়তো এটা খুব একটা ম্যাটার করবে না, বাট স্টিল আমার জন্য সাউন্ড কোয়ালিটিটা আরেকটু বেটার হতে পারতো।
আর দামটা, ওয়েল দাম ঠিকঠাক আছে, তারপরেও যদি পনেরোশো টাকার মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু জোস হয়, বাট স্টিল আপনারা ছয় মাসের ওয়ারেন্টি সহ এটা কিন্তু একটা ভালো ডিলে পেয়ে যাচ্ছেন। তারপরেও পুরো ভিডিওটা দেখে আপনারা নিজেরাই জাজ করে নিতে পারেন যে এই প্রোডাক্ট আপনি নেবেন কি নেবেন না। আমার সাইড থেকে রিকমেন্ডেড থাকবে যদি আপনি খুব ভালো ব্যাটারি ব্যাকআপ চান তাহলে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।